দেবী দুর্গার আর এক নাম উমা। কিন্তু ঘুনধরা বর্তমান এই সমাজে যেভাবে উমাদের সম্ভ্রম ভূলুণ্ঠিত হচ্ছে স্কুলে, কলেজে এবং কর্মক্ষেত্রে, তা সত্যিই ভয়ানক। এই বিষয়টাকে সুন্দরভাবে তুলে ধরেছে সিউড়ীতে দুর্গাপুজোর থিম। সিউড়ি মিউনিসিপ্যাল গার্লস স্কুল সংলগ্ন সিউড়ি ৬-এর পল্লী ক্লাব। এবারের দুর্গাপুজোর থিম চাই না হতে উমা। বিভিন্ন শারদ সম্মানে সম্মানিত হয়েছে এই থিম। জনতার ঢল নেমেছে এই থিম দেখতে। থিমের সঙ্গে সঙ্গতি রেখে গানও বাজছে। এ ব্যাপারে বিস্তারিত জানালেন ক্লাবের সভাপতি দেবাশিস ঘোষাল।
দাদা, এবছর আপনাদের কততম পুজো এবং কি থিম?
এবছরে আমাদের পঞ্চদশ বর্ষে পা দিলাম। আর এবছরে আমরা যে থিমটা করতে চেয়েছি, বর্তমান সামাজিক পরিস্থিতি প্রেক্ষাপট নিয়ে, যে আমরা যে নারীদের উমারূপে পূজা করি, আজকের বর্তমান সমাজে কিছু বিকৃত মস্তিষ্ক মানুষের দ্বারা সেই উমারূপী নারীরা ধর্ষিত, প্রতারিত, লাঞ্ছিত হয়ে তাদের একটাই মায়ের কাছে কাতর আর্তি যে এত লাঞ্ছনা আর সহ্য করতে পারছে না, তারা আর আগামী জন্মে যেন উমা হয়ে না জন্মায়। তাই আমাদের থিমের নাম উমা হতে চায় না।
এই
দেখুন, বর্তমান পরিস্থিতি এই ভাবনা আমাদেরকে ভাবিয়েছে। আপনারা জানেন, বিভিন্ন সংবাদপত্রে, নিউজ চ্যানেলে প্রায়ই আমরা দেখতে পাচ্ছি যে কোথাও না কোথাও কোনো কলেজে কোনো ছাত্রী ধর্ষিত হচ্ছে, বিচার পাচ্ছে না। আমরা খুব রিসেন্টলি, খুব বর্তমান আমরা দেখি অনেক সংবাদ মাধ্যমে, আমি আর মানে পার্টিকুলারলি বলতে চাইছি না কোথায় কি হয়েছে। তো আজকের নারীরা কিন্তু প্রচণ্ড সুরক্ষিত নয়। আমরাই আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে বিশেষ করে বাইরে পড়াশুনো করা বা চাকরি করতে পাঠাতে আমরাই সত্যি খুব ইয়ে মানে অসুরক্ষিত বোধ করি।
সিউড়িবাসী হয়ে কতটা আশা রাখছেন দর্শনার্থীদের ভিড়ে?
দর্শনার্থী আমাদের তৃতীয়া থেকে প্রচুর দর্শনার্থীর ঢল পড়ে। সন্ধে 6টার পর থেকে আমাদেরকে সেটা মেনটেন করতে হয় এবং প্রচুর গোটা জেলা জুড়ে খুব সাড়া আমাদের এই থিমে। আমার নাম দেবাশিস ঘোষাল, সভাপতি, ছয়েরপল্লী ক্লাব, সিউড়ি।